হ্যালো স্টুডেন্ট, আমি রমেন আছি জিকে ক্লাসে তোমাদের স্বাগত জানাই। আজকে তোমরা প্রথমে ক্লাস রুটিনটা দেখে নাও। 1 তারিখ থেকে তোমাদের কিন্তু এই ক্লাস রুটিন ফলো হবে। এখন কিছু কারণবশত শুধু জিকে ক্লাসটা করানো হচ্ছে, বাকি 1 তারিখ থেকে এই রুটিন অনুযায়ী তোমাদের ক্লাস করানো হবে। তো ম্যাথের ক্লাস হবে রবিবার, বুধবার, শনিবার, জিকে হবে সোমবার, বৃহস্পতিবার আর জিআই হবে মঙ্গলবার। ইউটিউব চ্যানেলে সকাল 10টায়, ফেসবুক পেজে রাত 9টায়। চলো আজকে জিকে ক্লাসে ফার্স্ট কোশ্চেন দেখে নিই। ভারতনাট্যম কোন রাজ্যের লোকনৃত্য? চারটি অপশানের মধ্যে অপশান ডি তামিলনাড়ু হচ্ছে তোমাদের ক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, যারা সরকারি চাকরি প্রস্তুতি নিচ্ছ প্রতিটা পিডিএফ এই মুহূর্তে পেয়ে যাবে। WBP previous year extra information দিয়ে তোমাদের 120 টাকায় পিডিএফ দিচ্ছি। অবশ্যই পিডিএফটা নতুন লঞ্চ হয়েছে, অবশ্যই বাই করতে গেলে আমাদের হোয়াটসঅ্যাপে এই নাম্বারে মেসেজ করবে। নেক্সট, পশ্চিমবঙ্গের কোন জেলা তামাক চাষের জন্য বিখ্যাত? চারটি অপশানের মধ্যে অপশান ডি কোচবিহার হচ্ছে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, উষ্ণতা বাড়লে নিচের কোনটি দ্রবণীয় কমে? চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান সি চুন হচ্ছে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, সাতপুরা জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? এক্ষেত্রে অপশান এ মধ্যপ্রদেশ সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, গান্ধী আরউইন চুক্তি কত সালে হয়েছিল? এক্ষেত্রে অপশান সি 1931 সাল। নেক্সট কোশ্চেন, নিচের কোন রাজ্যের উপর দিয়ে কর্কটক্রান্তি রেখা অতিক্রান্ত হয়নি বলেছে? অপশান বি হবে ত্রিপুরা, বাকি দিয়ে কিন্তু গেছে। নেক্সট কোশ্চেন, সিন্ধুবাসীরা কোন ধাতুর ব্যবহার জানতো না? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান বি লোহা হচ্ছে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, কোন সম্রাটকে ভারতের নেপোলিয়ন বলা হতো? এক্ষেত্রে option B Samudragupta. Next question, Genghis Khan কবে ভারত আক্রমণ করেছিলেন? এক্ষেত্রে অপশান এ মানে 1221। নেক্সট, ইংরেজরা ভারতের মাটিতে প্রথম কোথায় ঘাঁটি স্থাপন করেছিল? এক্ষেত্রে অপশান বি মানে সুরাট সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, আরবিসি কোথায় উৎপন্ন হয়? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান বি অস্থিমজ্জা। নেক্সট কোশ্চেন, ভারতের কোথায় সবচেয়ে বেশি সোনা পাওয়া যায়? এক্ষেত্রে অপশান এ কোলার, কোলার সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, হিমঘরে কোন গ্যাস ব্যবহার করা হয়? এক্ষেত্রে অপশান এ অ্যামোনিয়া হচ্ছে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, সাম্প্রদায়িক বাটোয়ারা নীতি কে ঘোষণা করেন? প্রত্যেকে পারবে, option B Ramsay MacDonald. Next question, Bakhtiyar Khalji কবে বাংলা আক্রমণ করেন? এক্ষেত্রে অপশান এ 1202 খ্রিস্টাব্দ। নেক্সট কোশ্চেন, ভারতের উচ্চতম শৃঙ্গের নাম কি? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান সি মানে K2। Next question, চতুরাশ্রমের শেষ পর্যায়ের নাম কি? এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর অপশান ডি মানে সন্ন্যাস, আর প্রথম হচ্ছে ব্রহ্মচর্য। ওকে, নেক্সট, দাড়ি কামানোর দর্পণ কি প্রকার হয়ে থাকে? এক্ষেত্রে অপশান সি অবতল দর্পণ। নেক্সট কোশ্চেন, নিচের কোনটি অসমের লোকনৃত্য? চারটি অপশানের মধ্যে অপশান এ মানে বিহু হচ্ছে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, মিত্রমেলা কে প্রতিষ্ঠা করেন? চারটি অপশানের মধ্যে অপশান এ মানে বিডি সাভারকর, মানে বিনয় দামোদর সাভারকর। আজকে তোমাদের 20টা ইম্পর্টেন্ট এমসিকিউ কোশ্চেন নিয়ে আলোচনা করলাম। 20-তে কত পেলে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আজকের সেটটা কেমন লাগলো তার মূল্যবান ফিডব্যাক অবশ্যই তোমরা কমেন্ট বক্সে দেবে। আর 1 তারিখ 1/3/2025 তারিখ থেকে রুটিন অনুযায়ী ক্লাস হবে। আপাতত জিকে ক্লাসটা হচ্ছে, বাকিগুলো ম্যাডামের সমস্ত কিছু সেট আপ রেডি করতে একটু সময় লাগছে, তাই 1 তারিখ থেকে সমস্ত ক্লাস তোমরা পেয়ে যাবে। চলো লাইক করে শেয়ার করে দিও। দেখা হচ্ছে নেক্সট ক্লাস। সুস্থ থাকবে, ভালো থাকবে। জয় হিন্দ, বন্দে মাতরম।